পরে নতুন বছর যে ভাই আসুক, প্রথম আসুক, আইলে একদম সীমিত লাভে মানে গরু দিয়ে দেবো, খুব কম সীমিত লাভে।
আচ্ছা, সীমিত লাভ।
লাভ যদি নাও দেয় তাও দিয়ে দেবো, মানে খালি চালান বাঁচলে গরু বেঁচে পরিষ্কার করার লাগবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওর মা দুধ হইছে সাতাশ আঠাশ এরকম দুধ।
তাহলে ওর কতটুকু হতে পারে?
ও প্রথম বিয়ানে বিশ প্লাস থাকবো।
বিশ প্লাস থাকবে।
হ্যাঁ, প্রথম বিয়ানে বিশ প্লাস থাকবো, দ্বিতীয় বিয়ানে যায় ধরেন চব্বিশ পঁচিশ এরকম, তৃতীয় বিয়ানে যায় ওই সাতাশ আঠাশ এরকম।
আচ্ছা, এভাবে নামে নাই।
না নামে না, এটা বড় নামতাছে, এটা আরো বিশ পঁচিশ দিন বাকি আছে বাচ্চা দেওয়ার।
হুম,
বান ছাড়াটা এক সমান, খুব শান্ত।
একদম সমান আছে, আইগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম শান্ত।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা দেখলাম। তো এই যে গরমে আলাদা কোনো পরিচর্যা বা আলাদা কোনো যত্ন আছে কিনা গাভীর?
হ্যাঁ, যত্নর মধ্যে এই গরমে যত ঠান্ডা রাখন যায় গাবি, দিনে কমপক্ষে তিন টাইম পানি পানি মারা লাগবো।
আচ্ছা,
পানিটা তাও ওই যে কতক্ষণ দেওয়ান লাগবো, খালি পানি দিয়ে এই মনে করেন কাজের লোকেরা তো খালি ভিজাই ভিজাই দিয়ে খেয়ে আরো নষ্ট করে, অনেকক্ষণ ঠান্ডা করে দেওয়ান লাগবো পানি দিয়ে।
আমরা সেটির ভেতরে আসলাম এবং এখানে
এটা টান, এটা টান, হ্যাঁ এটা
এটা আমরা আমরা চতুর্থ গাভী ওই সাইড থেকে আসি ভাই, এই সাইড থেকে আসি, তাহলে একটু সুবিধা হবে।
এটা হ্যাঁ,
আমরা চার নম্বর গাভীটা, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবো।
এটা হলো প্রথম বকনা বাচ্চা দিছে।
প্রথম বকনা বাচ্চা দিচ্ছে না?
জি, দাঁতে দুইটা, দুই দাঁত,
আচ্ছা, দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত এটা প্রথম বকনা বাচ্চা দিচ্ছে, ফ্রিজিয়ান জাত।
সিরিয়ান জাত।
আচ্ছা, এটা মানে দুধে
গাভী অনেক বড় আছে, গাভী এমনি শান্তশিষ্ট আছে। এটা দুধ হয় বর্তমান পনেরো ষোলো দুই বেলা।
পনেরো ষোলো।
জি,
আচ্ছা, পনেরো ষোলো দুই বেলায় দর্শক।
এখানটা দুধ হই বলো দ্বিতীয় বিয়ানে যায়, এই বিয়ানে তো বাচ্চা গরু।
দ্বিতীয় বিয়ানে যা দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বিয়ানে যায় ভালো দুধ হয়।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটার সাথে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, মেয়ে বাচ্চা এটার সাথে দর্শক।
হ্যাঁ,
একটু নতুন মানুষ দেখছে তো, অনেক সময় ভাবে যে ডাক্তার আসছে কিনা।
ডাক্তার আছে ক্যামেরা দেখে
সুই দেবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও একটু চঞ্চল বেশি দেখেই মনে হচ্ছে।
না, ওই আপনাকে দেখে ওরকম করে, এমনি খুব শান্ত, এমনি খুবই শান্ত।
হ্যাঁ, আমাদের দেখে মনে হচ্ছে এমনি শান্ত।
এই যে এমনি বান বলে, এই যে হাতটা দেখাই, এই যে কিচ্ছু না, এমনি খুব শান্ত।
হুম হুম
এটা হলো তো ওই ক্যামেরা দেখে ওরকম দেখাচ্ছে, এমনি খুব ঠান্ডা। আগে যে দেখেন না দুধের ছেঁড়া দেওয়া খুব সুন্দর।
হুম। আচ্ছা, আমরা
এটা ধার বানও খুব ভালো।
আমরা এবার চতুর্থ গাভীটা দেখলাম, এবার পঞ্চম গাভীটা দেখব। পঞ্চম গাভীটা দর্শক, মনিয়ার ভাই কিন্তু দাম বলেন না, আর দামটা উনি ফোনে জেনে নেবেন আপনারা, বা সামনাসামনি আসবেন, এসে দেখে পছন্দ হলে তখন দরদাম করে নেওয়ার সুযোগ আছে।
এটা হলো দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
জি,
আচ্ছা, এটা পঞ্চম পাঁচ নম্বর গাভী। হ্যাঁ,
পাঁচ নাম্বার গাভী, এটা দ্বিতীয় বিয়ান। এটা বাচ্চাটা মারা গেছে, বাচ্চা হওয়ার এক সপ্তাহ পরে মারা গেছে,
আচ্ছা, মানে
ওখানে বাচ্চা ছাড়া আর কি
আচ্ছা, মারা মারা গেল কেন ভাই? কি
মারা গেছে। আর ওই যে গরমের দিকে আর কি পাতলা পায়খানা করছল তো, হ্যাঁ পাতলা পায়খানা কারণে মারা গেছে।
গরমের কারণে?
গাভী এমনি খুব শান্ত, এই যে পানানিতে কোনো ঝামেলা নাই, এই যে বান টান ধরে এই যে পানাইব দিন বইরাও যদি টানে কেউ কিচ্ছু কইতো না, খুবই ঠান্ডা গাবি।
আচ্ছা,
এই যে বাটগুলা খুবই সুন্দর, ধারবানও খুব সুন্দর,
হুম, বাটগুলো কিন্তু সুন্দর। আচ্ছা, বাচ্চা ছাড়া পানাতে সমস্যা হচ্ছে না তো না?
কোনো সমস্যা নাই। না এই যে খালি মানে হাত দিলে অমনি অমনি এই যে ওই যে দেন অমনি দুধ বেরোয়, খুব শান্ত।
আচ্ছা, এটা দুধ কতটুকু পাচ্ছেন?
এটা দুধ দুইবারে তেরো চোদ্দ।
তেরো চোদ্দ।
জি,
আচ্ছা, তেরো চোদ্দ দর্শক, তেরো চোদ্দ। আচ্ছা, তো খুবই সুন্দর সুন্দর কয়েকটি সংগ্রহ আমরা দেখতেছি, চমৎকার কিছু গাভী। আহ নিঃসন্দেহে যারা এই গাভীগুলো সংগ্রহ করবেন তারা আহ মানে কি বলবো যে তাদেরকে দুশ্চিন্তা করতে হবে না বা লসে পড়তে হবে না।
এটা হলো ছয় নাম্বার, ছয় নাম্বার।
ছয় নম্বর, ছয় নাম্বারটা প্রথম বাচ্চা দিয়েছে বকনা, এটাও খুবই সুন্দর দেখতে।
এটা প্রথম বাচ্চা দিছে বকনা। হ্যাঁ, এটা অনেক জাত গাভী, দাঁতে দুইটা কেবল।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত এবং মাথাটা কোনো এই কোনো কম্বল নাই, সলিড, ছোট ছোট।
না না কোনো একদম গলায় কোনো কম্বল নাই। আর এই যে এত চামড়া পাতল গাভী পাওয়া যায় না, এই যে দেখেন চামড়াটাই এত পাতল, একেবারে ষাট এক ষাট এক থেকে বেশি পাতল।
হুম, হ্যাঁ, অনেক পাতলা। আচ্ছা, ষাটের চেয়ে বেশি বলছে। এইটা এইটা দুধ কতটুকু পাচ্ছেন?
এটা দুধ গত রাত্রে বাচ্চা দিছে তো, এটা ধারণা কমপক্ষে দুইবারে আঠারো কেজি হবে।
মানে বাচ্চাটা কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, গত রাতে দিয়েছে।
হ্যাঁ, গত রাত্রে বাচ্চা দিছে।
আচ্ছা প্রিয় দর্শক, মানে এখনো ওলানের শেপটা পরিপূর্ণভাবে আসে না, আসতে পনেরো বিশ দিন সময় লেগে যাবে দর্শক।
না,
তো তারপরে কতটুকু দুধ হবে বলে আপনার ধারণা?
আমার ধারণা এটা কম হলে আঠারো কেজি দুধ হবে দুবারে।
আঠারো কেজি না?
জি,
আচ্ছা, কম কম হলে আঠারো কেজি দুধ হবে। প্রিয় দর্শক, তারপরে আরেকটি কথা বলে রাখি যে মনিয়ার ভাই কিন্তু যেটা বলে উনিশ বিশ উনিশ বিশ আঠারো বিশ হয় না,
আঠারো বিশ ইনশাল্লাহ হবে না।
হবে না ইনশাল্লাহ।
এই মুখ দিয়ে কথা বললে দুই নাম্বারই কথা বলার কোনো ইচ্ছা নাই আমার।
আচ্ছা, আমরা ছয় নাম্বারটা দেখলাম না, আমরা এবার
হ্যাঁ, ছয় নাম্বার, এটা সাত নাম্বার।
সাত নাম্বারটা দেখব। সাত নাম্বার গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন। সাত নাম্বার গাভীটা তো মার্শাল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এটা সুন্দর ও বড় ওইটা। এটা প্রথম প্রথম বাচ্চা দিছে, দাঁতে দুইটা, ফিজিয়ান জাত, এটা হলস্টেইন ফিজিয়ান।
এটা কি ফ্রিজিয়ান জাত নাকি? ফ্রিজিয়ান জাত, হলস্টিন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, প্রথম বাচ্চা, কি বাচ্চার সাথে?
এটা ষাঁড় বাচ্চা, এই যে শুয়ে রয়েছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা শুয়ে রয়েছে।
ওঠো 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 ওঠো।
প্রিয় দর্শক, হচ্ছে কদিন হয়েছে বাচ্চার বয়স?
এটা বাচ্চার বয়স পনেরো ষোলো দিন হয়েছে।
পনেরো ষোলো দিন।
জি,
পনেরো ষোলো দিন। তাহলে এটা দুধের রেকর্ডটা কেমন মনে হচ্ছে?
এটা দুধ দুইবারে ষোলো সতেরো এরকম হইতেছে।
ষোলো সতেরো না?
হ্যাঁ, প্রথম বিয়ানের বকনা তো, এটা দুধ হবে হলো সামনের বিয়ানের আরো বেশি।
সামনে বিয়ানে বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, সব জুয়ান গাভি।
আচ্ছা প্রিয় দর্শক, সাত নাম্বার এটা অনেক সুন্দর বা অনেক বডির দিক দিয়ে মার্শাল্লাহ অনেকটা পরিপূর্ণ,
হ্যাঁ, সব দিকেই এমনি পারফেক্ট। এই চামড়াটাও অনেক পাতল, চামড়াও একদম চিকন।
চামড়াও চিকন। তো আমরা সাত নাম্বার দেখলাম না, এবার আমরা আট নাম্বারটা সম্পর্কে যাই।
হ্যাঁ হ্যাঁ, সাত নাম্বার, ওই ওই আট নাম্বার, ওইটা প্রেগনেন্ট।
আট নাম্বারটা প্রেগনেন্ট।
হ্যাঁ
আচ্ছা, আট নাম্বারটা প্রেগনেন্ট দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রেগনেন্ট কি প্রথম নাকি?
এটা প্রথম, এটা দুই দাঁত কেবল।
দুই দাঁত কেবল।
জি
মাশাআল্লাহ অনেক হাইট, লম্বা,
হ্যাঁ, অনেক সব দিকে, হ্যাঁ অনেক হাই।
একদম মানে ভালো মান যে দেখে দেখে কিন্তু বোঝা যাচ্ছে।
এটা তো অল্প লাগে দ্বিতীয় বিয়ানে আমাকে ছেড়ে দেবো, মানে আধা থাপড়ি হইব, এটা অনেক বড় গাড়ি।
এখনই তো আপনাকে ছুঁইছে, দ্বিতীয় বিয়ে তো অবশ্যই ছেড়ে যাবে।
হ্যাঁ, ওখানে আমার শুনছি সাড়ে পাঁচ পাঁচ ফিট ওখানে নিচে আছে।
আচ্ছা, ওর ওর মায়ের রেকর্ড জানা আছে কিনা?
হ্যাঁ, ওর মার দুধ হইছে সাতাশ আঠাশ এরকম দুধ।
তাহলে ওর কতটুকু হতে পারে?
ও প্রথম বিয়ানে বিশ প্লাস থাকবো।
বিশ প্লাস থাকবে।
হ্যাঁ, প্রথম বিয়ানে বিশ প্লাস থাকবো, দ্বিতীয় বিয়ানে যায় ধরেন চব্বিশ পঁচিশ এরকম, তৃতীয় বিয়ানে যায় ওই সাতাশ আঠাশ এরকম।
আচ্ছা
এইটা দুধের গাভী, অনেক ভালো মানের গাভী, আর এত শান্ত, একদম শান্ত।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা মোটামুটি সবগুলো সংগ্রহ মনির ভাই দেখানোর চেষ্টা করলাম।
এই
তো মনির ভাই, এই যে গরমে গাভীর
ভাই, হ্যাঁ, এটা পানি দেখাই দেন, এই যে নিচের উলান।
এটা ওলান অবশ্য এখনো ওইভাবে নামে নাই,
না নামে না, এটা বড় নামতাছে।
হুম,
এটা আরো বিশ পঁচিশ দিন বাকি আছে বাচ্চা দেওয়ার। এই যে বান ছাড়াটা এক সমান, খুব শান্ত।
একদম সমান আছে, আইলগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম শান্ত।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা দেখলাম। তো এই যে গরমে আলাদা কোনো পরিচর্যা বা আলাদা কোনো যত্ন আছে কিনা গাভীর?
হ্যাঁ, যত্নর মধ্যে এই গরমে যত ঠান্ডা রাখন যায় গাভী, দিনে কমপক্ষে তিন টাইম পানি পানি মারা লাগবো।
আচ্ছা
পানিটা তাও ওই যে কতক্ষণ দেওয়ান লাগবো, খালি পানি দিয়ে এই মনে করেন কাজের লোকেরা তো খালি ভিজায় ভিজায় দিয়ে খেয়ে আর নষ্ট করে। অনেকক্ষণ ঠান্ডা করে দেওয়ান লাগবো পানি দিয়ে,
আচ্ছা আচ্ছা, মানে ওদেরকে ঠান্ডা রাখতে হবে, তাহলে সুস্থ থাকবে ওরা।
ঠান্ডা রাখতে হবে, সুস্থ থাকবে গাভী, খাইবো, কোনো অসুখ বিসুখ হবে না।
তো ক্রেতাদের উদ্দেশ্যে আর কোনো মেসেজ আছে কিনা?
মেসেজ ক্রেতাদের উদ্দেশ্যে ঈদের পরে নতুন বছর যে ভাই আসুক, প্রথম আসুক, আইলে একদম সীমিত লাভে মানে গরু দিয়ে দেবো, খুব কম সীমিত লাভে।
আচ্ছা, সীমিত লাভ।
লাভ যদি নাও দেয় তাও দিয়ে দেবো, মানে খালি চালান বাঁচলে হইব, গরু বেঁচে পরিষ্কার করার লাগবো।
আচ্ছা আচ্ছা, আসার ঠিকানাটা বলবেন ভাই।
আসার ঠিকানা হলো ঢাকা হয়ে আইলে গাবতলী সিঙ্গিয়ার বাইমেলে গাড়ি তোঠা লাগবে।
আচ্ছা,
আর বাইমেলায় আমার নাম বললেই দেখা দিব যে কোনো দোকানদারের কাছে, আমার নাম্বার তো আছেই। তারপরে মানিকগঞ্জ হয়ে আসলো ওই একই ঠিকানা, সিঙ্গিয়ার বাইমেল।
সিঙ্গেল ভাই এসে মনির ভাইয়ের নাম বললেই হবে।
হ্যাঁ, আমার নাম বললেই দেখাই দিব। হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ওকে ওকে, আল্লাহ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।